আসুন বাবু, আপনাকে কি মিষ্টি দেব?
আমাকে তুমি বড় বড় চারটে রাজভোগ দাও তো, গরম হবে তো?
হ্যাঁ বাবু, একদম গরম গরম। আপনি অপেক্ষা করুন, আমি দিচ্ছি।
বাহ, মেয়েটাকে তো খুব সুন্দর দেখতে, অপরূপ তার কথাবার্তার ধরন। আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম সোনালি। কেন, কি হয়েছে?
না না, তেমন কিছু নয়। তোমার রূপের সৌন্দর্য আমাকে মুগ্ধ করেছে। তোমার ব্যবহারে আমি শান্তি খুঁজে পেয়েছি।
অসংখ্য ধন্যবাদ। আপনি কি করেন? আপনাকে তো কোনোদিনও দেখিনি।
আমি এই গ্রামের সবথেকে বড় ব্যবসায়ী। হ্যাঁ, বাড়ি থেকে সেরকম বেরোই না, কাজের চাপ থাকে তো অনেক।
ব্যবসায়ী মানুষ, অনেক টাকা পয়সা। ইস, এই রকম যদি আমার কপালে একটা জুটতো।
একটা কথা বলবো, খারাপ ভাববে না তো?
না না, কি বলবেন বলুন।
আমি তোমাকে পছন্দ করে ফেলেছি, তুমি কি আমাকে বিয়ে করবে? কিন্তু আমার একবার বিয়ে হয়েছে, বাড়িতে বউ আছে।
এই নাও গো, তোমার জন্য গরম গরম চা নিয়ে এসেছি, খেয়ে নাও চটপট, না হলে আবার ঠান্ডা হয়ে যাবে।
কই দাও দেখি।
যা, কাপটা পড়ে গেল। দাঁড়াও, আমি তোমার জন্য আবার চা বানিয়ে নিয়ে আসছি। আগে এটা পরিষ্কার করে নি।
ওর একটা কাজ তুমি ঠিক করে করতে পারলে না, সব সময় শুধু উল্টোপাল্টা করে বসো।
আরে তুমি রেগে যাচ্ছ কেন? হয়তো ভুল হয়ে গেছে। আমি পরিষ্কার করে তোমার জন্য আবার চা বানিয়ে নিয়ে আসছি। তোমার হাত লেগেই তো পড়ে গেল।
ও, এখন সব দোষ আমার, তাই না? তুমি যে ভালো করে দাওনি সেটা বললে না।
আরে না না, আমি ওটা বলতে চাইনি।
আর চা বানিয়ে আনতে হবে না, দরকার নেই চা খাওয়ার।
তুমি বসো না একটু, আমি বানিয়ে দিচ্ছি এক্ষুনি। সকালবেলায় কিছু পেটে না পড়লে শরীর খারাপ করবে তো।
তুমি একদম চুপ করো, আমাকে শেখাতে আসবে না বলে দিলাম। সোনালি, একবার এইদিকে আয়, একটু কাজ আছে রে।
কি কাজ আগে বলো।
আমি একবার বাজারে যাব, মিষ্টি তৈরির জন্য কিছু কেনাকাটা করতে হবে। ততক্ষণ তুই দোকান সামলা।
আমি এখন ব্যস্ত আছি, পারবো না। তুমি দোকান বন্ধ করে যাও।
কিছুক্ষণের জন্য আমার দোকানে একটু বসবি সেটাও পারছিস না? তুই তো ঘরে শুয়ে বসেই আছিস। এত অলস মেয়ে আমি দেখিনি বাবা।
তোমার যে কাজ করে দেব, আমি যেটা চেয়েছি সেটা দিয়েছো?
আমার সাধ্যের মধ্যে থাকলে নিশ্চয়ই তোকে দিতাম, কিন্তু তোর আবদার তো আমার সাধ্যের বাইরে, তাই দিতে পারবো না।
হ্যাঁ, সেই একটা মাত্র মেয়ে, তাকেও দেবে না। অত কিপটেমি করে কি করবে? মরার পর তো আর নিয়ে যেতে পারবে না।
তুই আমার মেয়ে? আমি তোর কথাবার্তা শুনে বুঝতেই পারছি না যে তুই কার মেয়ে। বাবার সাথে কিভাবে কথা বলতে হয় জানিস না?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি দোকানে বসে আছি, আর বেশি বলার দরকার নেই, যাও তুমি।
তোকে তো আর কারোর ঘরে বিয়ে দেওয়া যাবে না, শুধু শুধু তার বাড়ির পরিবেশ নষ্ট করে দিবি।
তুমি চুপ করে যাও তো, বাজারে যেতে দেরি হয়ে যাচ্ছে।
সে তো আমি যাবই, তুই দোকানে বস, উঠে চলে যাস না যেন আবার।
কি হয়েছে বল তো? সকাল সকাল চেঁচামেচি শুরু করে দিলি।
কি হয়েছে তোমার বৌমাকে জিজ্ঞাসা করো, চা দিতে এসে ফেলে দিয়েছে, ভালো করে চা দিতেও পারে না।
মা, আমি ওনার হাতেই দিতে গিয়েছিলাম, ওনার হাতটা আমার হাতে একটু লেগে গিয়ে পড়ে গিয়েছে। আমি আরেকবার বানিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি বুঝে গেছি কি হয়েছে। বৌমার কোনো দোষ নেই, এর আগেও অনেকবার এইভাবেই তোর হাত লেগে চায়ের কাপ পড়ে গেছে আমারই হাত থেকে। দোষটা তোর।
বাহ, এখন তুমি তোমার বৌমার হয়ে গুণগান গাইবে তাই না? বৌমার দোষ দেখতে পাবে না, এখন আমার দোষ হয়ে গেল।
তুই এত রেগে যাচ্ছিস কেন? যেটা ঠিক সেটাই তো বলছি। এরকম অনেক আগেও হয়েছে, আমি তো জানি। মা, আর চেঁচামেচি করবেন না, আমি আরেকবার চা বানিয়ে দিচ্ছি, তুমি একটু বসো।
না না, তার কোনো দরকার নেই, আমি আর চা খাবো না। যে যা কাজ করছিলে করো, সব যখন আমার দোষ তখন ঠিক আছে, ভালো কথা।
এত সকাল সকাল কোথায় যাচ্ছিস? বাড়িতে বলে যাওয়ার প্রয়োজন মনে করিস না নাকি? কিছু না খেয়ে যেও না গো, দয়া করে একটু বসো।
আমায় নিয়ে চিন্তা করবার দরকার নেই, আমি ঠিক সময় মতো বাড়ি ফিরে আসব। যেখানেই যাই কারোর জানবার দরকার নেই। এখন দোকান কেমন চলছে রে তোর? কাজের ফাঁক আছে নাকি অনেক চাপ?
না রে, মোটামুটি ফাঁকাই আছে, এই টুকটাক কাজগুলো করছি। কিন্তু কেন, কি হয়েছে?
হ্যাঁ, আরে না না, তেমন কিছু নয়। হ্যাঁ, যদি ফাঁকা থাকে তাহলে আমার একটা জামা তৈরি করাতে দেবো। আর তোর বেশি চাপ থাকলে ভালোভাবে হয় না তো, ওই জন্য জিজ্ঞেস করছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, এখন করে দেবো ভালোভাবে। তুই তাহলে একদিন আমার দোকানে আসিস, তোর মাপ নিতে হবে তো।
হ্যাঁ, সে তো হবেই, কিন্তু মোটামুটি কেমন খরচ পড়বে?
তুই আমার অনেক কাছের বন্ধু ভাই, তোর কাছ থেকে মজুরি সেরকম নেব না, যেটুকু কাপড় কিনতে লাগবে সেটুকুই নেব।
তবুও কেমন খরচ হবে সেটা তো বল।
এই মোটামুটি কাপড়ের তৈরি করালে হ্যাঁ 200 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওটাই করে দিস তাহলে। আমি যাবো একদিন তোর দোকানে, মাপ দিয়ে আসবো, কেমন?
আচ্ছা ঠিক আছে। ওই দেখ রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে শ্যামল, বড্ড বেশি অহংকার ব্যাটার। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, অনেক কথাই শুনতে পাই। আসলে ছোট বয়সে এত টাকা দেখতে পেয়েছে তো, তাই জন্যই এত অহংকারী। আরে আমাদের মতো খাটাখাটনি করতে হলে বুঝতো বেটা। হ্যাঁ।
হ্যাঁ, ওর বাবার অত বড় ব্যবসা, যখন ওর বাবা বেঁচে ছিল তখন অনেক দান ধ্যান করেছে, লোক হিসেবে খুব ভালো ছিল।
ওর বাবা ভালো হলে কি হবে, ছেলেটা একদম ভালো নয়, সব জায়গাতে টাকার গরম দেখায়।
সব অহংকার একদিন ভেঙে চুরমার হয়ে যাবে। হ্যাঁ, এই চল চল, এখন উঠলাম রে, গিয়ে দোকান খুলতে হবে, আবার পরে কথা হচ্ছে, কেমন?
হ্যাঁ হ্যাঁ, যা, আমিও তো জমিতে যাব। সকালে কিছুই খাওয়া হয়নি, ক্ষুধা লেগেছে প্রচণ্ড। মিষ্টির দোকান থেকে কয়েকটা মিষ্টি খাই, যাই দেখি।
আসুন বাবু, আপনাকে কি মিষ্টি দেব?
আমাকে তুমি বড় বড় চারটে রাজভোগ দাও তো, গরম হবে তো?
হ্যাঁ বাবু, একদম গরম গরম, আপনি অপেক্ষা করুন, আমি দিচ্ছি।
বাহ, মেয়েটাকে তো খুব সুন্দর দেখতে, অপরূপ তার কথাবার্তার ধরন, আমার ঘরের স্ত্রীর থেকে অনেক ভালো।
এই নিন বাবু আপনার রাজভোগ, এখানেই খাবেন তো? থালায় দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আমি এখানেই খাবো। আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম সোনালি। কেন, কি হয়েছে?
না না, তেমন কিছু নয়। তোমার রূপের সৌন্দর্য আমাকে মুগ্ধ করেছে, তোমার ব্যবহারে আমি শান্তি খুঁজে পেয়েছি।
অসংখ্য ধন্যবাদ। আপনি কি করেন? আপনাকে তো কোনোদিনও দেখিনি।
আমি এই গ্রামের সবথেকে বড় ব্যবসায়ী। হ্যাঁ, বাড়ি থেকে সেরকম বেরোই না, কাজের চাপ থাকে তো অনেক।
ব্যবসায়ী মানুষ, অনেক টাকা পয়সা, ইস, এইরকম যদি আমার কপালে একটা জুটতো।
একটা কথা বলবো, খারাপ ভাববে না তো?
না না, কি বলবেন বলুন।
আমি তোমাকে পছন্দ করে ফেলেছি, তুমি কি আমাকে বিয়ে করবে? কিন্তু আমার একবার বিয়ে হয়েছে, বাড়িতে বউ আছে।
বাহ, এ তো মেঘ না চাইতেই জল। ও বাড়ির বউকে আমি ঝেঁটিয়ে বিদায় করে দেবো। এখন হ্যাঁ বলে দিই।
কি গো, উত্তর পেলাম না যে?
হ্যাঁ, আমি রাজি আছি। আমি বাবার সাথে আজকেই কথা বলবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এই নাও তোমার টাকা, আবার দেখা হবে, কেমন?
মা, আমি কি এতটাই খারাপ? সব সময় আমার সাথে খারাপ ব্যবহার করে। না গো মা, তুমি তো চাঁদের টুকরো, অনেক পরিশ্রমী একটা মেয়ে। তাহলে আমি ওনার পছন্দের নারী হয়ে উঠতে পারছি না কেন? তুমি চিন্তা করো না, ঠিক একদিন তুমি আমার ছেলের পছন্দের নারী হয়ে উঠবে, তখন তুমি খুব সুখে থাকবে। বুঝতে পারছি এখন তোমার খুব কষ্ট হয়। মা, আপনাকে আর কি বলবো, সব সময় যদি ঝামেলা হয় ভালো লাগে? আমি জানি তোমার দোষ না থাকলেও একটুতেই চেঁচামেচি শুরু করে দেয় আমার ছেলেটা। হে বিধাতা, তুমি একটু দেখো, বিয়ে হয়েছে 2 বছর হলো, সুখ ভোগ করবো কবে? তুমি একটু দেখো। <laughs> আমি বিচারের জন্য আছি, তোর সাথে কোনো অন্যায় হবে না। রান্নাটা একটু দেখ রে, পুড়ে যায় না যেন। না না মা, রান্না ঠিকঠাকই আছে। অনেক সুস্বাদু রান্না করলেও কোনোদিনও প্রশংসা করেনি আমার। একদিন সব হবে, যেদিন আমার ছেলেটা বুঝতে পারবে সেই দিন তুমি সর্বসুখ পাবে। সেই দিনটা আদৌ এই জন্মে আসবে তো, নাকি আমি গরিবের মেয়ে বলে আমার সাথে এইরকম ব্যবহার করে? না না, তুমি একদম এসব ভাববে না, আমি আছি তো তোমার পাশে। আপনিই একমাত্র ভরসা।
হুম, আজকে রান্নাটা সুস্বাদু হয়েছে। এত ভালো ভালো রান্না করতে পারিস তুই, কিন্তু করিস না কেন বল দেখি? এত অলস হলে চলবে?
হ্যাঁ, ওই জন্যই তো এবার থেকে কাজ করছি। দুদিন পর তো বিয়ে হবে, তখন তো শ্বশুরবাড়ি গিয়ে কাজ করতে হবে।
আচ্ছা, হঠাৎ তুই বিয়ের কথা বললি কেন?
আসলে বাবা, আমি একজনকে ভালোবাসি আর তাকেই বিয়ে করতে চাই।
আগে বল সে কে, তারপর আমি ভাবনা চিন্তা করে বলবো।
আমাদের পাশের গ্রামের সব থেকে বড় ব্যবসায়ী শ্যামল বাবু, ওনাকেই আমি বিয়ে করতে চাই। উনিও আমায় বিয়ে করতে চান।
এই না না, কখনোই না। ওনার তো স্ত্রী আছে, আবার বিয়ে করবি বলছিস?
তাতে কি হয়েছে, দুটো বউ তো থাকতেই পারে। আর তাছাড়া উনিও তো আমায় বিয়ে করতে চান।
আমি এসব কখনোই মেনে নেব না। উনি লোক হিসেবে ভালো নয়, ওনার মধ্যে বড্ড অহংকার।
সেটাই তো ভালো, টাকা আছে অহংকার দেখায়। আমি শুধুমাত্র ওনাকেই বিয়ে করব। তুমি যা করার করে নাও, তুমি মত দিলেই বা কি আর না দিলেই বা কি।
তুই যদি ওনাকে বিয়ে করিস তাহলে আমার বাড়িতে কোনোদিন আসবি না। নির্লজ্জ নীচ ব্যক্তির সাথে আমি আমার মেয়ের বিয়ে দেব না।
কত টাকার মালিক, বিয়ে করলে আমি তো ওনাকেই করব। আমার খাওয়া হয়ে গেছে, শুতে গেলাম।
বন্ধু, চলে এলাম। আর দোকান তো খালি আছে দেখছি, নে নে, তাড়াতাড়ি মাপ দিয়ে নে।
একটু রাতের দিকে এসেছিস, ভালোই হয়েছে, দোকানটাও ফাঁকা আছে, আমি ধীরে সুস্থে কাজ করতে পারবো।
দাদা, আপনি কিন্তু ভালো করে জামাটা করে দেবেন, কদিন পরেই অনুষ্ঠান বাড়ি আছে।
আপনি কোনো চিন্তা করবেন না বৌদি, আমি এক্ষুনি মাপ দিচ্ছি, যথেষ্ট ভালো করে দেব, আপনি কোনো নালিশ জানাতে পারবেন না। শুভজিৎ, মাপ হয়ে গেছে, এবার কি রঙের জামা তৈরি করবি সেই কাপড়টা ঠিক করে দে আমাকে। ওই দেখ, সামনে অনেকগুলো পড়ে আছে, যেটা পছন্দ সেটা আমাকে এনে দে।
আরে গিন্নি, যাও না, কি রং তোমার পছন্দ দেখো গিয়ে, তোমার যে রংটা পছন্দ হবে সেরকমই জামা তৈরি হবে।
এই লাল রঙের কাপড়টায় জামা বেশ ভালো হবে, তোমায় বেশ মানাবে।
পিন্টু, তোর বৌদি যে কাপড়টা বলছে সেটাই করে দিবি, ঠিক আছে? মাপ তো নিয়ে নিলি, এবার সবটাই তোর উপর, ভালো করে তৈরি করিস, ঠিক আছে?
হ্যাঁ, তুই তো এর আগেও আমার কাছ থেকে অনেক জামা তৈরি করিয়েছিস, আমি কি কোনোদিন খারাপ কাজ করেছি?
আরে সেটা নয়, সেটা নয়, বলার কর্তব্য বলে দিলাম। ঠিক আছে, তুই কাজ কর, হ্যাঁ, আমরা বাড়ি যাই, রাত হলো তো।
এবার আমিও দোকান বন্ধ করে বাড়ি যাবো রে, রাত হয়ে এলো।
আহা, কি আনন্দ আকাশে বাতাসে! উফ, কি সুন্দর মহিলা, কি অপরূপ তার ব্যবহার! আজকে একবার যাব তার কাছে, যদি বিয়েটা আজকে করা যায় ভালোই হবে।
কি গো, আজকে বেশ হাসি খুশি দেখাচ্ছে তোমায়, কিছু হয়েছে নাকি?
না না, কিছুই হয়নি, এমনি হাসি খুশি আছি। মা কোথায়?
মা তো ঘরে, কেন, ডেকে দেবো নাকি?
না না, ডাকতে হবে না, মা বিশ্রাম করছে, করুক। আমার মাকে একদম কষ্ট দেওয়া যাবে না।
তাহলে আমি তোমার জন্য কিছু খাবার নিয়ে আসি, সকালবেলায় কিছুই তো খাওনি।
না না, তার কোনো প্রয়োজন নেই, আমি এক্ষুনি বেরিয়ে যাব। তোমার ওই খাবার খাওয়ার থেকে না খাওয়াই ভালো।
কেন, আমি তো যথেষ্ট ভালো রান্না করি।
খাবার না ছাই, কোনো সুস্বাদু ভাব নেই, ওটা খাবার? সেদিন বিরিয়ানি বানিয়েছিলে, বিরিয়ানির মাংসগুলো মুখে তোলা যাচ্ছিল না, খিদের জ্বালায় খেয়েছি।
আচ্ছা, এবার থেকে আর হবে না, আরো ভালো করে রান্না করব।
তার কোনো প্রয়োজন নেই, আমি রান্না করবার মানুষ দেখে নিয়েছি। তুমি রান্না করলেও কি আর না করলেও কি। এই সোনালি কই গো?
ও মা, আজকেই আবার চলে এসেছেন দেখছি, মিষ্টি দেবো নাকি?
আজকে আর মিষ্টি খেতে আসিনি, আজকে তোমাকে নিতে এসেছি, আমার বউ করে নিয়ে যেতে এসেছি গো। সোনালি, তুই একদম যাবি না ওনার সাথে, তাহলে কিন্তু খারাপ হয়ে যাবে খুব। সোনালি, এটা তোমার বাবা নাকি?
হ্যাঁ, এটাই আমার বাবা। সবকিছুতেই কি তোমার আপত্তি নাকি?
যেই ছেলেটা তোর বাপকেই চেনে না ভালো করে, সে তোকে বিয়ে করবে? আপনাকে কত টাকা দিলে আপনি আপনার মেয়েকে আমার হাতে তুলে দেবেন? আপনি যত বলবেন ততই পাবেন। বাহ, টাকার লোভ দেখাচ্ছে আমাকে। আপনি আমাকে যতই টাকা দিন না কেন, আমি এই বিয়েতে মত দেব না। টাকা নিয়ে এত অহংকার!
উনি টাকা রোজগার করেন তাই ওনার অহংকার, এটা তো ভুল কিছু নয়। আর তুমি মত না দিলেও আমি ওনাকেই বিয়ে করব। আমারও তো কিছু শখ সাধ আছে।
তোর যা শখ সাধ আছে আমি পূরণ করব, তবু তুই এ বিয়ে করবি না, ওনার সাথে তুই যাবি না।
হ্যাঁ হ্যাঁ, তুমি আমার কত শখ সাধ পূরণ করো আমার জানা আছে, তাই তোমায় আর কিছু বলতে হবে না। শ্যামল বাবু, আপনি চলুন, আমি যাচ্ছি আপনার সাথে।
যাস না মা, তোকে ভালো কথা বলছি, ওনার বাড়িতে একটা স্ত্রী আছে।
মা, এতগুলো আলু কেটেছি, আরো কিছু কাটতে হবে নাকি? কই, কতটা কি কেটেছো দেখি, তারপর আমি বলছি। এই তো দেখুন মা, অনেক আলুই কেটে রেখেছি। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আর লাগবে না। এবার রান্নাটা চাপিয়ে দিতে হবে।
মা, দরজা খোলো, আমি বাড়ি ফিরে এসেছি, তাড়াতাড়ি দরজা খোলো মা।
আয়, ভেতরে আয়। এটা কাকে এনেছিস সাথে করে? কে এটা?
এটা আমার স্ত্রী, এর নাম সোনালি, এখন থেকে আমাদের বাড়িতেই থাকবে।
এটা তুমি কি করেছো? তোমার একটা বউ থাকতে আবার একটা বিয়ে করেছো? হায় বিধাতা, এবার আমার কি হবে?
এই চলো চলো, আমি এবার ভেতরে যাব, দরজা থেকে সরে দাঁড়াও।
তোর লজ্জা করে না বাড়িতে একটা বউ থাকতে আবার একটা বিয়ে করে এনেছিস? এই রকম চরিত্র তোর? এত সুশীল ভদ্র একটা স্ত্রী পেয়েছিস, তারপরেও এই রকম আচরণ তোর থেকে অন্তত আশা করিনি।
হ্যাঁ হ্যাঁ, মন্দাকিনীর থেকে সোনালি অনেক ভালো, আচার আচরণ চরিত্র সবকিছুই মধুর, সোনালির মতো মেয়ে নয়।
মা, এবার আমার কি হবে জানি না। আমি বাপের বাড়ি চললাম, এইভাবে আমি থাকতে পারবো না।
হ্যাঁ, যেদিকে দু চোখ যায় চলে যাও।
বৌমা দাঁড়াও, বেরিয়ে যেও না বাড়ি থেকে, আমার কথাটা শোনো। যে বাড়িতে আমার সম্মান নেই, আমি সেই বাড়িতে আর কোনো দিনও ফিরবো না।
দরকার নেই আমার তোমাকে, তোমার মতো বউ থাকবার থেকে না থাকা ভালো।
কি হয়েছে রে মা, তুই এইভাবে কাঁদতে কাঁদতে এখানে এলি? জামাই কিছু বলেছে নাকি? কিছু বলা তো দূরের কথা, বিয়ে করে নিয়ে চলে এসেছে। আমায় নাকি আর ভালো লাগে না। ঝামেলা হতো ঠিক আছে, তাই বলে এইভাবে বিয়ে করে নিয়ে চলে আসবে? তুই আর ওই বাড়িতে যাবি না, এবার থেকে এখানেই থাকবি আমার সাথে। তোকে আর কষ্ট পেতে দেব না আমি। আমার এত বড় অপমান হয়ে গেল, আমি সকলকে মুখ দেখাবো কিভাবে? আমার যে মান সম্মান আর রইল না গো। একদম ভাববি না ওটা, অপমানটা হবে জামাইয়ের। একটা বউ থাকা সত্ত্বেও যে আরেকটা বিয়ে করে নিয়ে আসে, অপমানটা তারই হয়। তুই আয়, ভেতরে এসে বস। আমি তো সমস্ত কাজকর্ম করে দিতাম, তার সাথে ওনার খুব ভালো করে খেয়ালও রাখতাম। আমার মধ্যে কি খুঁত দেখতে পেয়েছে জানি না। তুই কাঁদিস না, একদিন উনি সঠিক শিক্ষা পাবেন। তুই একদম চিন্তা করিস না, তুই এখানেই ভালোভাবে থাক। টাকার অহংকার এমনই অন্ধ হয়ে গেছেন। টাকা পয়সা রোজগার করা দরকার, কিন্তু তাই বলে এত অহংকার ভালো নয়। এই বুড়ি, এই জামা কাপড়গুলো ভালো করে ধুয়ে দিস। আমি ঘরে যাচ্ছি, একটু ঘুমাবো। আমি ঘুম থেকে ওঠার আগেই যেন দেখি সমস্ত কাজ হয়ে গিয়েছে। তুমি এত অলস কেন? নিজে নিজে কাজ করতে পারছো না? আমার মন্দাকিনী বৌমা খুব ভালো ছিল। যেটা বলেছি সেটাই করবি, আর ওর নাম আমার সামনে তুলবি না। অভদ্র মেয়ে একটা, গুরুজনদের গায়ে হাত তুলছিস। যেটা বলেছি কর, আমি বিশ্রাম করতে গেলাম।
মা, তুমি কেন এত কষ্ট করে কাপড় পরিষ্কার করছো? আর তোমার গালে ওরকম লাল দাগ কেন?
এই রকম জীবনযাপন করার থেকে মরে যাওয়া ভালো রে। তোর বউ তো অলস, একটা কাজও করবে না, বললে আবার আমাকে মারবে। ছি ছি, মন্দাকিনী কত ভালো ছিল, কত পরিশ্রমী ছিল, ভদ্র ছিল।
আমি দেখছি কি করা যায়। আমার মায়ের গায়ে হাত পড়েছে, এটা আমি সহ্য করব না। কোথায় আছে সোনালি?
ঘরের ভেতরে বিশ্রাম করছে, মনে হয় ঘুমাচ্ছে পড়ে পড়ে। তুমি আমার সাথে এইরকম ব্যবহার করছো কেন?
তুমি একদম চুপ করবে। এই বাড়িতে তোমার কোনো জায়গা হবে না, বেরিয়ে যাও। আমার মায়ের গায়ে হাত তুলেছো, তুমি কাজ করতে পারো না, এত অলসতা কিসের? তোমাকে বিশ্বাস করে আমার বাড়িতে এনেছিলাম, আর না, বেরিয়ে যাও।
এর পরিণাম কিন্তু ভালো হবে না।
মা, আমি খুব বড় ভুল করেছি। আমি টাকার অহংকারে অন্ধ হয়ে গেছিলাম, তার জন্য আমি তোমার পা ধরে ক্ষমা চাইছি।
ক্ষমা চাইতে হবে না, যা তুই বৌমাকে ফিরিয়ে নিয়ে আয়। মন্দাকিনীর মতন ভালো মেয়ে আর দুটো পাবি না। এবার থেকে ওকে গুরুত্ব দিবি, ভালোবাসবি।
আমি আমার শাশুড়ি মার কাছে গিয়ে পা ধরে ক্ষমা চাইব আর ফিরিয়ে আনবো মন্দাকিনীকে।